কৃষকের সবচেয়ে আনন্দ মুহূর্ত ফসল ঘরে তোলা। ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড়, নানা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে সবসময় এক ধরনের শঙ্কায় থাকতে হয় কৃষকের। যখন ফসল ঘরে তোলা শুরু হয়, সে সময়টাই যেন কৃষকের সবচেয়ে বড় সার্থকতা। এখন চলছে বোরো মৌসুমের ধান কর্তনের সময়।
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো ফলন। দেখেন মোটামুটি ভালো ধান কাটতেছে কৃষকরা, মোটামুটি কৃষকের এবার লাভ হবে। পোকা আছে, এই যে পোকা কিছু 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 নষ্ট করছে, কিছু কিছু নষ্ট হয়েছে, কিছু কিছু খরার নিয়ে গেলে এবার ধান কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আবহাওয়া ভালো না, গরম, বেশি গরম,
গরমের কারণে
সমস্যা তো অবশ্যই হচ্ছে, অবশ্যই। এত গরম সহ্য করা যায় না, কত সময় হয় সহ্য হয়, এখন দিন ঠান্ডা আছে এই জন্য তেমন কিছু মনে হইতেছে না, তাও গরম আছে হালকা গরম, কয়েকদিন আগে গেছে। গরমের জন্য কুলান যায় না।